হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নতুন জুতা নিয়ে আসলাম আপনাদের মাঝে ব্যাডমিন্টনের। তো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো Lefus কোম্পানির জুতা। এটা আসলে অরিজিনালটা না, কপিটা, মাস্টার কপি আর কি, চায়না থেকে ইম্পোর্ট হয়েছে। বাংলাটা না, ইপিজির যেটা হয় ওইটা না, একটু দামিটা, একদম চায়না থেকে ইম্পোর্ট হয়েছে। তো এটা তিনটা কালার আছে আর সাইজ আছে অ্যাভেলেবেল আপনার 40 থেকে 45 পর্যন্ত। আর যার যেটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। LF50020 model number. তো যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। লিফাসের এটা তিনটা কালার মোট। আপনার এখন যেটা দেখছেন এটা হলো কি আপনার আকাশি, সাদা, কালো মিলানো। আরেকটা কালার আছে, এটা হলো একদম পিওর আকাশি আর ব্লু কালার, দুইটা মিলানো। খুবই চমৎকার এক জুতা। যদিও আমি ভিডিও করতেছি, আসলে সামনে আসতে পারতেছি না, এই জন্য দুঃখিত। অবশ্যই ইনশাল্লাহ সামনে আসবো, সামনে এসে ভিডিও করব, সামনে ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসলে এখানে ফেস যে দেখাবো, মানে আমার যে ক্যামেরা ধরবে সেরকম লোক নাই, সবাই কাজে বিজি, যার কারণে আমি নিজেই করতেছি ভিডিওটা। তো ব্যাডমিন্টনের জুতা যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর র্যাকেট লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। অনেক র্যাকেট আছে, যার যেটা পছন্দ হয় মডেল জিজ্ঞেস করতে পারেন, দাম জিজ্ঞেস করতে পারেন, যদি নিতে মন চায় অবশ্যই নিতে পারেন। তো এই তো নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।